আলহামদুলিল্লাহ, অবশেষে আমার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের দিকে এক ধাপ এগিয়ে গেলাম। আমি এই দোকানটি চালু করতে সক্ষম হয়েছি। আল্লাহ পাক আমাকে এই দোকানটি টিকিয়ে রাখার জন্য তৌফিক দান করুন। এই দোকানটি দিয়েছি আমি আমার গ্রামে। দীর্ঘদিন নারায়ণগঞ্জ থাকার পরে শহর থেকে একদম গ্রামে চলে আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই দোকানটিকে একটু ভালোভাবে চালানোর সক্ষম হই। এখানে সব ধরনের মাল পাওয়া যায়। আপনারা যারা আশেপাশে আছেন আমার দোকানে এসে দেখে যাবেন। তো আপনাদের দোয়া কামনা করছি। আমার দোকানটি হচ্ছে আনন্দবাজার, আমার পাশের বাজারই। তো সবাই দোয়া করবেন যেন এই দোকানটি দিয়ে আল্লাহ পাক যেন আমাকে রুজি রুজির তৌফিক দান করেন। তো সবাই ভালো থাকবেন আর আমার এই দোকানটি যেন দোয়া করবেন। আসসালামু আলাইকুম।